আসসালামু আলাইকুম, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এক বাটি সুজি নিয়েছি, সুজি দিয়ে ঝাল পিঠা বানাবো। দেখতে থাকুন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা। এখানে পানি দিয়েছি 1.5 বাটি, এক বাটি সুজির মধ্যে 1.5 বাটি পানি দিয়েছি। পানিটা ফুটে উঠেছে। সাদা তেল দিয়ে দিলাম 4 চামচের মতন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের কম, হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের কম অল্প। পানিটা ফুটে উঠছে, এখন সুজিগুলো দিয়ে দিব। হয়ে গেছে আমার, এটা সুজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পিঁড়ির উপরে নিয়ে ভালোভাবে মুথে নিব। একটা ময়দা ছড়া দিয়ে ভালোভাবে মুথে নিব। মাখা হয়ে গেছে, এখন শেপ দিয়ে দিব পিঠাটা। তেল মাখিয়ে নিলাম সাদা তেল, ডো বানিয়ে নিয়ে পিঠাটার শেপ দিয়ে দিব। এভাবে পিঠাটার শেপ দিয়ে দিলাম, দিয়ে এখন কেটে নিব, ডিজাইন দিয়ে দিব পিঠাটার। এইভাবে এইভাবে করে কাঁটা চামচ দিয়ে ডিজাইন দিয়ে দিব। এইভাবে করে ডিজাইন দিয়ে দিব। ডিজাইন দিয়ে দিলাম চতুর্মুখ থেকে, ডিজাইনটা দেওয়া হয়ে গেছে। আর একটা ডিজাইন বানাবো, এভাবে গোল করে শেপ দিয়ে দিব। দিয়ে এটা খুবই সহজ, সবগুলাই সহজ, একেবারে সহজ পদ্ধতি পিঠাটা। কাঁটা চামচ নিয়েছি, অল্প সাদা তেল ভরাই নিলাম এখানে। এইভাবে এইভাবে করে ডিজাইন দিয়ে দিব।
দেখুন কত কম সময়ের মধ্যে ডিজাইন হয়ে গেল। বন্ধুরা, আর একটা ডিজাইন দেই। এভাবে লম্বা করে নিয়ে পাতার শেপ দিয়ে দিব। এভাবে করে কাঁটা চামচ দিয়ে দাগ দিয়ে নিলাম। এভাবে করে কেটে নিব। খুবই সহজ ডিজাইনগুলো। সবগুলাই এইভাবে করে বানিয়ে নিব। বন্ধুরা, আমার পিঠাগুলা হয়ে গেল, এখন ভেজে নিব। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন তেল গরম দিব। গরম করে নিচ্ছি, মিডিয়াম আছে, লাহে লাহে ভেজে নিব। একটা একটা করে দিয়ে দিব। এটা আবার দিয়ে দিব। হয়ে গেছে নরম তুলতুলে। দেখুন কি সুন্দর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে মিডিয়াম আঁচে ভেজে নিলাম উল্টে পাল্টে। হয়ে গেছে উপরটা মচমচে, ভিতরটা তুলতুলে। বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবো। সকালে চা দিয়েও খেতে পারবেন অথবা সস দিয়েও খেতে পারবেন, বিকালের নাস্তাও বানাতে পারবেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।